কিছু সংকেত না দিয়েই ভারত যখন তাদের পানির বাঁধটি খুলে দেয়, ঠিক তখনই ভোররাত বা মধ্যরাতে সকল পানি চলে আসে বাংলাদেশের মধ্যে। এর আগে কোনো সংকেত দেয়নি বাংলাদেশ আবহাওয়া অফিসকে বা বাংলাদেশের কর্তাদের। আর এই জন্যই কমের মধ্যে একবারে পুরো বাংলাদেশের অংশ তলিয়ে যায় এই বন্যাতে। যেখানে দেখা যাচ্ছে অনেক বড় একটি প্লাবন হয়ে গেছে বাংলাদেশের এক অংশে এবং প্রায় পাঁচচল্লিশ লক্ষ মানুষ আটকা পড়ে গিয়েছে এই বন্যাতে। বাংলাদেশের যেখান থেকে যত মানুষ আছেন সকলেই সাহায্য করুন বন্যাবাসীদের। এক টাকা হলে এক টাকাই, দশ টাকা হলে দশ টাকাই, সকলে মিলে যদি আঠারো কোটি মানুষ হয় তাহলে চল্লিশ পাঁচচল্লিশ লক্ষ মানুষ তাদের সাহায্য করার জন্য বন্যা কিছুই না। তাই তো আমরা সবাই এগিয়ে আসি যারা বন্যা কবলিত এলাকায় আটকা পড়েছে। বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে, ঢাকা শহর থেকে নৌকা তুলে নিয়ে যাচ্ছে ট্রাকের মাধ্যমে। এরপর বন্যা এলাকায় সেগুলো দেওয়া হচ্ছে যাতে মানুষ সকলকে উদ্ধার করা যায়।